শালা তুই আমাকে কামড় দিবি? হ্যাঁ, এত বড় মশা। হুম, বাঁচাও বাঁচাও। আরে বাবা, বল বাবা। কি? হুম, কেউ বাঁচাও, আ বাঁচাও। ব্রেকিং নিউজ, দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে মশা, যেগুলো মানুষের মাঝে এসে মানুষকে উঠিয়ে নিয়ে যায়। এটাই কি দুনিয়ার শেষ সময়? ভাইয়া ভাইয়া আমাকে বাঁচাও, ভাইয়া আমাকে মশা নিয়ে যাচ্ছে, ভাইয়া আমাকে বাঁচাও। আরে আমার ভাই, আরে মশা আমার ভাইকে নিয়ে যাস না, আরে মশা আমার ভাইকে নিয়ে যাস না, ছেড়ে দাও ছেড়ে দাও আমাকে। আ আরেকটা আনো, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, দাঁড়াও। হুম, আমার ভাইকে কিছু করো না প্লিজ, ছেড়ে দাও। আরে ওকে যদি ছেড়ে দেয় তাহলে আমার বস আমাদের ছাড়বে না। হ্যাঁ আমি এই। তুই কে রে? আমি অনেক বড় বিজ্ঞানী, অনেক বড় বিজ্ঞানী। আর এই মশাদের আমিই তৈরি করেছি। আরে তুই মানুষদের মেরে রক্ত